হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আবার একটা আমি মিনি ব্লগ নিয়ে আসলাম। সবাইকে আমার মিনি ব্লগে welcome. ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম নিয়ে আমার ব্লগটা শুরু করলাম। তা এখন আমি চা বসিয়ে দিয়েছি, চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো। চান টান করে পুজো আমার সব হয়ে গেছে কমপ্লিট। আর সকাল সকালই আমার পুজো কমপ্লিট হয়ে যায়, কারণ সারাদিন আমাদের চ্যানেলে কাজ থাকে, আমার একবার ফেসবুক, ইউটিউব সব কিছু নিয়ে ম্যানেজ করে চলতে হয়, তার জন্য টাইম বাই টাইম কাজ করতে হয়। দেখো আমার পুজো হয়ে গেছে। আর এই ভিডিওটা আমার অনেক দিনের ছিল। এখন হচ্ছে শ্রাবণ মাস, তবে শ্রাবণ মাসে আমি টোটালি নিরামিষ খাই। পূর্ণিমার পর আমাদের নর্থ বেঙ্গলেতে শ্রাবণ মাস ঢোকে, আর আমাদের মানে রাখি পূর্ণিমার পর শ্রাবণ মাস শেষ হয়ে যায়। তার জন্য ভিডিওটা পোস্ট করছি, মানে মাছের ভিডিও আছে, মাছের মানে রয়েছে, নিরামিষ আমিষের। কেউ ভেবো না যে শ্রাবণ মাস করছি আর পেঁয়াজ রসুন মাছ মাংস খাচ্ছি, কিন্তু আমার সময়ের অভাবে এডিটটা করা হয়নি। তা ভাবলাম ভিডিওটা জমা রয়েছে, এডিটটা করে পোস্ট করে দিই, তা কেউ মাইন্ড নেবে না। দেখো আমার চান পুজো কমপ্লিট সব হয়ে গেছে। এবার রান্না বসাবো, রান্না করবো। আর একে একে মানে সবাইকে সাপোর্ট করা, এগুলো যা যা থাকে, ভিডিও পোস্ট করা, এডিট করা, ভিডিও বানানো, সমস্ত করতে হয় একা হাতে। তার উপর থেকে জানো মায়ের দায়িত্ব আছে মাথায়, মায়েরকে নিয়ে ডাক্তারখানা যেতে হয়, মায়ের কোনো ব্যাংকের কাজ থাকে, অফিসের কাজ থাকে, ওষুধ আনে দেওয়া, দাদার কিছু কাজ থাকে, মানে সমস্ত কিছু মেনটেন করে আমাকে চলতে হয়। তা সকালবেলা সবজি দাদা এসেছিলো, পেঁপে নিলাম একটা। আমাদের ঘরে না পেঁপে তরকারি খেতে সবাই খুব ভালোবাসে। আর ছোলাটা ঘুম থেকে উঠেই ভিজিয়ে দিলাম, আটটার সময় ভিজিয়ে দিয়েছি। আর আমি রান্না করি একটু দেরি করে। তা পেঁপের তরকারি আমার হয়ে গেছে। নিরামিষ করেছি পেঁপের তরকারিটা। আমি পেঁয়াজ মানে পেঁপে তরকারিটা জানো তো পেঁয়াজ রসুন দিই না, আদা বাটা আদা আর জিরে বাটা দিয়ে করি না, আদা বাটাও দিই না, সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে করে নিই। আর মাছগুলো সব ভেজে নিচ্ছি। আমার দেখো গাদা মাছ এনে দিয়েছে, মানে কি বলবো, মানে মাও নেবে, তার জন্যে মা বললো আচ্ছা মাছের ঝোল করবি আমাকে দিয়ে পাঠাবি, তার জন্যে মাছ এনেছে অনেক গলায়। এবার একে একে ভাজছি, আর এদিকে কাজও আছে, রাগও লাগছে, মানে চ্যানেলে কাজও আছে, এত রান্না করতে হচ্ছে, খিচিবিচি। আর আমার মানে কি বলতো হেল্প করার কেউ না, মানে মানে আমাকে একা হাতে সমস্ত কাজ করতে হয়। সবার ঘরে তাও শাশুড়ি থাকে, সবাই থাকে তো, কিন্তু আমার ঘরে কি বলতো একা হাতেই সমস্ত কাজ করতে হয়। তো আমার সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আবার বলছি কেউ কিন্তু মাইন্ড নেবে না, হুম কেউ কিন্তু খারাপ ভাববে না যে মাছ মাংস খাচ্ছি শ্রাবণ মাসে। ভিডিওটা আমার অনেক দিনের পুরনো ভিডিও। তা ভিডিওটা কেমন লাগলো বলবে, আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর এইভাবে আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো, আর আমার ভালোবাসা নিয়েও, বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে আবার ভিডিওটা শেষ করছি। আবার অন্যদিন একটা নিউ ভিডিও নিয়ে আসছি, তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এটা হলো মাছের ঝোল, পেঁপের তরকারি আর মাছের মাথা দিয়ে মুগের ডাল করেছি, আর এই যে ভাত দেখেছো।